যমুনা বাংলাদেশের দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটা। বর্ষার অথৈ জলরাশিতে যমুনা ফিরেছে তার আপন ছন্দে। ভরা যমুনার স্রোত, পানির শব্দ যে কারো মন কাড়বে। অথৈ জলে নৌকা ভ্রমণ করলে মন ভালো হবে সবার। আজকে আমি যাচ্ছি যমুনা নদীতে নৌকা ভ্রমণ করতে। কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, নৌকা ভ্রমণই বা আমাদের কেমন হলো, সব থাকছে এই ভিডিওতে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বস, কি অবস্থা সবার? আশা করছি ভালো। এখন বাজে ভোর ছয়টা পাঁচ মিনিট, একদম সকাল সকাল আর কি। সকাল সকাল চলে আসলাম রংপুর বাস টার্মিনাল। আজকে আমি যাব কালিতলা ঘাট, যেটা যমুনা নদীর অংশ, সারিয়াকান্দি উপজেলায়। এখন আমি আছি রংপুর বাস টার্মিনালে। এখন আমার গন্তব্য বগুড়ায়। বসুন্ধরা বাস, যেটা রংপুর টু রাজশাহী যাতায়াত করে, ওই বাসে আমি বগুড়া পর্যন্ত যাব। বগুড়া যাওয়ার পর আমার বন্ধুর সঙ্গে দেখা করব, সেখান থেকে আমরা সারিয়াকান্দি উপজেলায় যাব।
এটাই হচ্ছে আমাদের বাস বসুন্ধরা। এই বাসটা চলাচল করে রংপুর টু রাজশাহী, প্রত্যেক দিন সকাল ছয়টা বেজে দশ মিনিটে রংপুর থেকে ছেড়ে যায়। আমি রংপুর থেকে বগুড়ায় যাব। রংপুর টু বগুড়ার ভাড়া দুইশো বিশ টাকা জনপ্রতি। ঠিক ছয়টা দশ মিনিটেই রংপুর বাস টার্মিনাল থেকে আমাদের বাসটা ছেড়ে গেল। আমার গন্তব্য বগুড়া চারমাথা।
বসুন্ধরা বাসে রংপুরে উঠেছিলাম ছয়টা দশে, এখন বাজে আটটা আঠারো, অর্থাৎ দুই ঘন্টা আট মিনিটে কিন্তু আমাকে বগুড়া নামাই দিল। বগুড়া চার মাথায় আমি এখন আছি। আমি যে বন্ধুর সাথে দেখা করবো সেই বন্ধু ট্রেন মিস করছে, ও এখনো আসে নাই, আমাকে একটু অপেক্ষা করতে হবে। এই যে আমার বাস, এটাতে করে আমি আসলাম। আমার বন্ধু করছে ট্রেন মিস, ওর সাথে আর আমার এই চার মাথায় দেখা হচ্ছে না, এখন আমাকে যেতে হবে সাত মাথায়।
সাত মাথা যেতে আমার রাস্তাতেই নদীর দেখা মিলল। এখানকার পানি নিষ্কাশন ব্যবস্থা অনেক খারাপ, অল্প একটু বৃষ্টি আসলেই নাকি এরকম পানি জমে যায়, অটোওয়ালা মামা আমাকে বলল।
আমি সাত মাথায় আইসা বইসা আছি, আমার বন্ধুর কোনো খোঁজ খবর নাই, এখনো নাই ও। অবশেষে আমার বন্ধুর সাথে দেখা। বন্ধু আমাকে অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে দেখা দিল আমাকে।
সরি ফর লেট, আমি ট্রেন মিস করে দিছি।
অন্যতম একটা ব্যস্ত জায়গা এই বগুড়া শহরের মধ্যে এই সাতমাথা। এখন আমরা আছি চেলোপাড়া ব্রিজে, বগুড়া চেলোপাড়া ব্রিজ। আমরা এখন সারিয়াকান্দিতে যাব। সিএনজি খুঁজতেছি আমরা, দেখি সামনেই সিএনজি আছে। আমরা এখন চেলোপাড়া বাজারে আছি। এই যে এইটা সিএনজি আমাদের, আমরা এটাতে করে সারিয়াকান্দি যাব। পাঁচজন করে লোক ধরে চারজন হয়েছে আমরা সহ, আমরা দুইজন সহ, আর একজন হইতে হবে, তাহলে আমাদের সিএনজিটা আর কি রওনা দিবে। অবশেষে আমাদের সিএনজি সারিয়াকান্দির উদ্দেশ্যে ছেড়ে গেল। পাঁচটা লোক হয়েছে, চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো লাগতে পারে।
সিএনজিওয়ালা মামাকে আমি জিজ্ঞেস করছিলাম যে রোডটা কেমন, আমরা যে রোডে যাচ্ছি। সিএনজিওয়ালা মামা আমাকে বলছিলেন যে রোড একশো একশো। আসলেই রোডটা একশো একশো, অনেক সুন্দর একটা রোড। এই বগুড়া টু সারিয়াকান্দি রোডটা, যেটা গাবতলী উপজেলার উপর দিয়ে চলে গেছে।
আমরা অলরেডি সারিয়াকান্দি উপজেলায় চলে আসছি। এইখান থেকে আমরা যাব হচ্ছে কালিতলা ঘাট, আমাদের মেইন গন্তব্য। সিএনজিতে আসলাম, জনপ্রতি ভাড়া নিল পঞ্চাশ টাকা করে, সময় লাগছে চল্লিশ মিনিট।
অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম, কালিতলা ঘাট, সারিয়াকান্দি। বন্ধু কালিতলা ঘাট চলে আসলাম, সারিয়াকান্দি।
চলে আসলাম
I love Sariakandi. বন্ধু কুটিয়াচ্চু বে, কুটিয়াচ্চু কুটিয়াচ্চু।
সারিয়াকান্দি।
নদীর ঢেউ, বর্ষাকালের নদীর ঢেউ।
এই কালিতলা ঘাট থেকে অসংখ্য নৌকা চলাচল করে বিভিন্ন ঘাটে। নদী পার হলেই ময়মনসিংহ বিভাগ। অসংখ্য মানুষ বগুড়া টু জামালপুর কিংবা ময়মনসিংহ শেরপুরে এই নদী পার হয়ে যাতায়াত করে।
বন্ধু আমার ডিএসএলআর দিয়ে ছবি উঠাচ্ছে। বন্ধু ছবি কি পছন্দ হলো?
বসতে নেই।
পছন্দ হলো ভাই? ভালো করে ছবি উঠান কিন্তু। ভাই আমাদের ছবি পার করে দিচ্ছে। এই আটত্রিশটা ছবি তুলছি, বন্ধু একাই তুলছে বিয়াল্লিশটা।
এখন আমরা যমুনা নদীতে নৌকা করে ঘুরবো। এই সামনের নৌকাটাই আমাদের। বন্ধু খুব এক্সাইটেড নৌকায় ঘোরার জন্য, সবার আগে সেই নৌকায় উঠলো।
তুমি কি এক্সাইটেড কিনা নৌকায় ঘুরবা?
না, তেলা মানে দুই এক সপ্তাহ পর পরে ঘোরা হয়।
কেন? সেরা ছিল, সেরা।
একদম
আমি আমি খুব এক্সাইটেড, কারণ আমি আর ঘোরা হয় না, আমার এলাকার নদীও নাই, তোমার এলাকার নদী।
একদম।
নৌকা ছাইরা দিল আমাদের বন্ধু, নৌকা ছাইরা দিছে। টাটা কালিতলা ঘাট, এক ঘন্টার জন্য টাটা, আবার আসতেছি। মিলন ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আজকে হবে, চিল হবে সারাদিন।
চিল চিল। ওয়াও, যমুনা নদীতে নৌকা ভ্রমণ, সেরা সেরা। যমুনা নদীতে নৌকা ভ্রমণ। মিলন ভাই কি অবস্থা? বন্ধু কি অবস্থা? মন ভালো হয়ে যাবে, যে কারো মন ভালো হয়ে যাবে এখানে আসলে। ভরা যমুনা, এই পাশে একটা চর ডুবে গেছে অলমোস্ট, এই পাশে একটা চর দেখা যাচ্ছে কাছেই, তবে মাঝ বরাবর কিচ্ছু দেখা যাচ্ছে না। যেখানেই চোখ যাচ্ছে, যত দূর চোখ যাচ্ছে শুধু পানি আর পানি, আকাশ মিশে গেছে যেন নদীতে। আপনার কেমন লাগতেছে? সেরা, সেই সেই।
সেরা সেরা, অনেক ভালো।
যমুনা ফিরে পেয়েছে তার ভরা যৌবন। বর্ষার ভরা জলে যমুনা নদীর বুক চিরে নৌকা ভ্রমণ। যতদূর চোখ যায় কেবল পানি আর পানি। কোথাও ভেসে উঠেছে চর, তো কোথাও নদীর সীমা নেই, যেন আকাশ মিশেছে যমুনার স্নিগ্ধ জলে। স্নিগ্ধতায় প্রলেপ দিতে সূর্যি মামাও মন খুলে যমুনার জলে প্রতিচ্ছবি আঁকছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। তাতে সঙ্গী হলাম নৌকা বোঝাই আমরা কজন। যমুনা তার অতল প্রেমে খারাপই মন ভালো করে দিচ্ছে নিমিষেই। যমুনা যেন জাদু জানে। উত্তাল যমুনা জানান দিচ্ছে সে ফিরেছে। যমুনা উদার তার অতল জলরাশির মতোই। ওর ঘোলাটে জল ছুঁয়ে দেখার সে কি তৃপ্তি। টইটম্বুর ওই জলের ছোঁয়া মিশে যাবে বঙ্গোপসাগরে। ব্রহ্মপুত্রের শেষ তো যমুনার শুরু। সারিয়াকান্দির কালিতলা ঘাট যেন সেরমই গল্প লিখছে।
এই যে ঘাসওয়ালা মামা, হ্যালো, টাটা টাটা। নদীর চর বা যমুনা নদীতে কেমন লাগতেছে বন্ধু?
Feelings wow.
কাউকে মিস করতেছো?
না,
এই সময় কাউকে মিস করা যায় না।
কাউকে মিস করা যায় না। মন খারাপ হলে এখানে সবাই চলে আসো।
আচ্ছা বন্ধু, কারো যদি মন খারাপ হয় এখানে আসলে কি মন ভালো হবে?
একদম একদম hundred percent sure, hundred percent একদম একদম ওকে।
একশো percent. তুমি শিওর? তোমার কি মন ভালো হয়েছে? তার মানে কি তোমার মন খারাপ ছিল?
Feelings wow.
খারাপ ছিল মন?
না ছিল না, যার মন খারাপ তার এখানে আসলে মন ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তুমি জোর করে নিয়ে আসছো, আমি তোমাকে আসিয়া মানে বিচার করতাম যে কেন জোর করে নিয়ে আসলা। এখন আমার মন ভালো হয়ে গেছে এই নদীতে ঘুরতে ঘুরতে, নৌকা ভ্রমণ করতে করতে। বন্ধু তোমাকে thank you.
Next next.
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন লাগতেছে ভাইয়া?
এই তো ভাই ফিলিংস পুরো ঝাঁকা নাকা।
ইয়াল্লা হাবিবি,
ইয়া হাবিবি, ফিলিংস ঝাঁকা নাকা ভাই বলতেছে।
তোমার কেমন লাগতেছে আমার এলাকায় এসে? কিন্তু আমার এলাকা থেকে দূরে, তারপর আমার এলাকার ভিতরে পড়ে।
আমার কাছে আপনারই এলাকা ভাই বগুড়া, অবশ্যই ভালো লাগতেছে ভাই, সেই লাগতেছে।
এটা ভালো লাগতেছে, কারণ নদীর এই যে খোলামেলা পানি সব মিলে মানে পুরাই Wow wow feel.
ওয়াও, পুরাই ওয়াও। যমুনা নদীতে ঘুরতেছি, নৌকা ভ্রমণ, feeling excited, feeling wow. Kalitola ghat থেকে আমরা নৌকা ভ্রমণ করতেছি। এই পুরা নদীটা, যমুনা নদীটা আমরা এক পাক দিব, মানে মাঝে যে চরটা আছে চরের চারপাশ দিয়ে একবার ঘুরবো। এক দেড় ঘন্টার মতো সময় লাগবে। আমরা চরে নেমে গেছি, যমুনা নদীর চরে নেমে গেছি আমরা। আমরা এখন যমুনা নদীর চরে ভাসতেছি, চরের সাথে আমরাও ভাসতেছি। আমাদের এখানে পনেরো মিনিটের মতো ব্রেক। আমরা কালিতলা ঘাট থেকে রওনা দিয়েছিলাম এক দেড় ঘন্টার জন্য, তিরিশ মিনিটের মধ্যে এখানে চলে আসছি। পনেরো মিনিটের ব্রেক ছিল, ব্রেক আমাদের শেষ। এখন আমরা আবারও নৌকায় উঠবো কালিতলা ঘাটে যাওয়ার জন্য। বন্ধু এই যে আমরা আবার রওনা দিলাম চর ঘুরে, কেমন লাগতেছে?
Tata, bye bye. Feelings wow, fantastic, beautiful.
tata Tata Jamuna নদী, টাটা যমুনা নদীর চর, টাটা। আমরা চর থেকে এখন কালিতলা ঘাটের দিকে যাচ্ছি। অসম্ভব ভালো লাগতেছে, এরকম বাতাস আর ভরা যমুনাতে নৌকা ভ্রমণ, সেই সেই অনুভূতি।
আমরা নৌকায় ঘুরলাম পিচ্চিরা সহ টোটাল তেরো জন। আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম যে এক ঘন্টার মতো সময় লাগবে ঘুরতে, একটা পুরো চর ঘুরে নিয়ে আসবে। সাড়ে চারশো টাকা দিয়ে আমরা সেটা নিয়েছিলাম। ওনাদের বিভিন্ন প্যাকেজ থাকে, কোনো প্যাকেজ থাকে দুইশো টাকার, যেটা ঘুরতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। আবার কিছু প্যাকেজ থাকে তিনশো চারশো টাকার। এই সেম প্যাকেজই যদি আমরা শুক্রবারে নিতাম তাহলে আটশো টাকার কমে আমরা পাইতাম না।
এই যে আমাদের ঘাট চলে আসছে, যত আগাচ্ছি তত মন খারাপ হচ্ছে, আর ঘুরতে পারবো না। বন্ধু আমরা তো কালিতলা ঘাটে চলে আসলাম রে।
একদম।
টাটা যমুনা, টাটা। এই স্টার্ট বন্ধ করে দিছে। এই যে ঘাট, আমরা উঠছিলাম এই যে ওই যে ওই সাইডে, মানে এই নৌকাগুলার ওই পাশে রওনা করছিলাম, এই সোজা ওই পাশে ঘুরে, এই যে চটগুলা বা দেখা যাচ্ছে যেগুলা, এই পাশে ঘুরে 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 এই পাশে আমাদেরকে নিয়ে আসলো। মানে এই পাশে ঘুরে ওইখানে একটা চরে নিয়ে গেছিল, চরে পনেরো মিনিটের মতো ছিলাম, তারপরে ঘুরে আবার এই পাশে নিয়ে আসলো।
আমরা অলরেডি ঘাটে চলে আসলাম। এই যে এই নৌকাটাতে করেই আমরা ঘুরলাম। এই ছিল আমাদের কালীতলা ঘাটের নৌকা ভ্রমণ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আপনি কখন এখানে এসেছিলেন কিনা সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।